আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। হাতে মাত্র দশ মিনিট থাকলেই আপনারা এই রকম ধবধবে সাদা আর নরম আর বালিশের মতো ফোলা রুটি কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন খুবই সহজে এবং খুবই তাড়াতাড়ি। ভিডিওটি শেষ পর্যন্ত ফলো করুন। প্রথমবার রুটি বানিয়েও আপনারা তাক লাগিয়ে দিতে পারবেন বাড়ির সকলকে। চালের আটা রুটি বানানোর জন্য প্রথমে আমাদেরকে খামির করতে হবে। আর খামির করার জন্য আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি গরম করার জন্য, তাতে এক চিমটে লবণ দিয়েছি। জলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দু তিন মিনিট মতো জলটা ভালোভাবে ফুটে গেলে একদিকে চালের গুঁড়ো ঢালতে হবে আর একদিকে ভালোভাবে নাড়তে হবে। ভালোভাবে এইভাবে যতটা পরিমাণ চালের গুঁড়ো লাগবে ততটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিতে হবে পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট ঢেকে রেখে দিলে বাকি যে কাঁচা আটাগুলো থাকে সেগুলোও সেদ্ধ হয়ে যায়। এবার হালকা একটু ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে মথে নিতে হবে। এই ভালোভাবে মথার কাজটা করতে হবে। ভালোভাবে মথা হলে রুটিগুলো খুব মসৃণ হয়, চারিদিক দিয়ে ফেটে যায় না আর রুটিটা নরম হয়। আপনারা অনেকে এখন শহরে থাকেন, তাই বলে কি এই রুটি খাওয়া বন্ধ হয়ে যাবে? মাটির তাওয়াতে গ্যাসে কত সুন্দর রুটি বানানো যায়, আজকে আমি সেটা আপনাদেরকে দেখাবো। জল হাত দিয়ে বারে বারে এই আটাটাকে মথে নিতে হবে। খুবই মসৃণ করে আটাটা আমি মথে নিব। আটাটা আমার ভালোভাবে মথা হয়ে গেছে, খুবই মসৃণ হয়ে গেছে। এবার আমি একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে দেব যাতে শুকিয়ে না যায় আটাটা। এবার কয়েকটা ডো কেটে নিয়েছি রুটি বেলার জন্য। ভালোভাবে হাতের সাহায্যে আরেকটু মালিশ দিয়ে গোল গোল করে নিচ্ছি। এবার রুটিগুলো বেলে নেব। একটা করে ডো নিয়ে ভালোভাবে গোলাটা তৈরি করে নেব। তারপর হালকা করে একটু আটা দিয়ে চাপ দিয়ে এইভাবে আমি একটা লই বানিয়ে নেব। আমাদের গ্রাম্য ভাষায় এটাকে লই বলে থাকে। আপনাদের কারা কি বলেন সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এইভাবে লইটা সুন্দর হলে নাকি রুটিটাও খুব সুন্দর হয়। এবার আমি আটা দিয়ে বেলে নেব। মাঝখানে প্রেস করতে থাকবেন, রুটিটা এমনি বড় হয়ে গোল হয়ে যাবে সুন্দর। কত সুন্দর রুটিটা হয়েছে দেখুন। আর কাঁচা অবস্থাতেও ভাজ করলে কোনোভাবেই এই রুটি ভেঙে যাবে না কিন্তু। আরও একটা রুটি আপনাদেরকে আমি বানিয়ে দেখিয়ে দিই। আমার এই ভিডিওটা আপনাদের যদি একটুও উপকারে আসতে পারে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইভাবে প্রত্যেকটা রুটি আমি বানিয়ে নিয়েছি। এভাবে এক আধশোটা রুটি যদি একইভাবে বানিয়ে একটা জায়গায় রাখা যায় তারপরেও একটার সাথে একটা লেগে যাবে না।
এবার সেঁকার জন্য আমি মাটির তাওয়া চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে। যেহেতু আমাদের কাছে মাটির কোনো উনান নেই, তো গ্যাসেই আমি কাজ চালাবো। আপনারা কিন্তু কড়াইয়েও এই কাজটা করতে পারেন, কোনো রুটি সেঁকা অন্য লোহার কোনো পাত্রে। তবে গ্রামের ট্র্যাডিশন বজায় রাখতে গেলে মাঝে মাঝে শখ করে না, ইচ্ছে করে, তো সেই জন্য আপনারা এইভাবে মাটির তাওয়াতেও রুটিগুলোকে সেঁকে নিতে পারেন। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিগুলো সেঁকে নেবেন, তারপরে চাপ দিলে এইভাবে ফুলে উঠবে রুটিগুলো। প্রত্যেকটা রুটি আমি একইভাবে সেঁকে নেব। চার মিনিটের এই আমার ভিডিও দেখে আপনারা কিন্তু রুটি বানানো শিখে নিতে পারবেন খুব সহজেই। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। আমি কিন্তু রুটি বানালে খুব সহজে এইভাবে বানিয়ে নিই, আর খুবই ভালো ফুলে আর খুবই নরম হয়। আর দেখতেই পাচ্ছেন কতটা সাদা হয়েছে। প্রত্যেকটা রুটি আমার কিন্তু বানানো হয়ে গেছে। আশা করছি আপনাদের খুবই উপকারে আসবে এই ভিডিওটি। কতটা নরম হয়েছে আর কতটা ছোট হয়ে যাচ্ছে ভাঁজ করলে দেখতেই পাচ্ছেন। আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসলে আমার সার্থকতা। আমার এই ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।